সন্তু পান জামিন পেয়েছেন, এতে আমি খুব খুশি এবং আশা করি এন্টায়ার সংবাদ মাধ্যম যারা আছেন, বিভিন্নভাবে বিভিন্ন পেশায় সাংবাদিকতার সাথে জড়িত আছেন, এটা তাদেরও জয়। তার কারণ যেভাবে আইনের অপব্যবহার করে শাসক সাংবাদিকদেরকে আটকানোর চেষ্টা করছিলেন, সেখান থেকে এই বেরিয়ে আসাটা এবং তার যোগ্য মুক্তি আমি বলবো, সেইটা অবশ্যই একটা আমাদের কাছে ভালো লাগার বিষয়। ফ্রি প্রেস যে পরিবেশটা ছিল আমাদের বাংলায়, সেটাকে খানিকটা রুখে দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন এই সরকার, যেখানে সরকারের মাউথপিস হিসাবে এই প্রেসটা কাজ করবে। মানে তারা যেটাকে ভালো বলবেন আপনিও সেটাকে ভালো বলবেন, তারা যেটাকে খারাপ বলবে আপনিও সেটাকে খারাপ বলবে। ফলে মানুষের যে নিজস্ব একটা ওপিনিয়ন জেনারেট করবার যে স্বাধীন সত্তাটা, সেইটাকে কোথাও থ্রেট করার জন্যেই এই দফায় দফায় এফআইআর, বিভিন্ন চ্যানেল, ইউটিউবে রিপোর্ট করা, সেখানে গিয়ে হুমকি দেওয়া, থ্রেট করা, এই একটা দুর্বৃত্ত আচরণ শুরু হয়েছে। অবশ্যই অপরাধীরা গ্রেফতার হবেন, কিন্তু আইপিএস যেটা বলতে ভুলে গেছেন, ওই ব্র্যাকেটে উহ্য কথাটা হচ্ছে সরকার যখন মনে করবেন।
গণতন্ত্রকে হত্যা করতে পারল না সরকার, জামিন পেল সাংবাদিক সন্তু পান।
সন্তু পান জামিন পেয়েছেন, এতে আমি খুব খুশি এবং আশা করি এন্টায়ার সংবাদ মাধ্যম যারা আছেন, বিভিন্নভাবে বিভিন্ন পেশায় সাংবাদিকতার সাথে জড়িত আছেন, এটা তাদেরও জয়। তার কারণ যেভাবে আইনের অপব্যবহার করে শাসক সাংবাদিকদেরকে আটকানোর চেষ্টা করছিলেন, সেখান থেকে এই বেরিয়ে আসাটা এবং তার যোগ্য মুক্তি আমি বলবো, সেইটা অবশ্যই একটা আমাদের কাছে ভালো লাগার বিষয়। আমি সন্তু পানকে শুভেচ্ছা জানাই এবং তার সাথে যারা লড়েছেন, তার চ্যানেল টিম সহ আরও বিভিন্ন চ্যানেলের মানুষরা, সাংবাদিকরা তার পাশে ছিলেন, তাকে নানাভাবে সাহায্য করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং সর্বোপরি বাংলার মানুষকে এবং অবশ্যই আইন ব্যবস্থাকে ধন্যবাদ জানাই যে সত্যের যে জয় হয় আইনের কাছে, সেটা তারা আবারও প্রমাণ করলেন।
সন্তু পান ছাড়াও বিভিন্ন নামি দামি সাংবাদিকদের নামে এফআইআর করা হচ্ছে, তাহলে কোথাও গিয়ে কি সরকার ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, ইন্ডিপেন্ডেন্ট বা ডিপেন্ডেন্ট জার্নালিজম নয়, বিষয়টা হচ্ছে আমাদের এখানে আমার যা ধারণা যে সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন যে বেশ কিছু লোকজন থাকবে যারা খানিকটা রোবটের মতো, যেভাবে পুলিশ ব্যবস্থাটাকে তারা ভঙ্গুর করে দিয়েছেন। পুলিশ ব্যবস্থায় আপনি যদি দেখেন, পুলিশের নিজস্ব কোনো স্বাধীনতা নেই, তারা অপারেট করে নেতা নেত্রীদের কথায়, তারা অপব্যবহার করা হয় আমাদের পুলিশ ব্যবস্থাটাকে। একই রকমভাবে ফ্রি প্রেস যে পরিবেশটা ছিল আমাদের বাংলায়, সেটাকে খানিকটা রুখে দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন এই সরকার, যেখানে সরকারের মাউথপিস হিসাবে এই প্রেসটা কাজ করবে, মানে তারা যেটাকে ভালো বলবেন আপনিও সেটাকে ভালো বলবেন, তারা যেটাকে খারাপ বলবে আপনিও সেটাকে খারাপ বলবে। ফলে মানুষের যে নিজস্ব একটা ওপিনিয়ন জেনারেট করবার যে স্বাধীন সত্তাটা, সেইটাকে কোথাও থ্রেট করার জন্যেই এই দফায় দফায় এফআইআর, বিভিন্ন চ্যানেল, ইউটিউবে রিপোর্ট করা, সেখানে গিয়ে হুমকি দেওয়া, থ্রেট করা, এই একটা দুর্বৃত্ত আচরণ শুরু হয়েছে।
সম্প্রতি একটা যুক্তিতর্ক শোতে আমরা দেখেছি টিএমসি মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন সন্দেশখালীর মহিলারা যারা অভিযোগটা আনছে তারা নাকি ভুয়ো এবং নাটক করছেন।
দেখুন, আমি ওনার কথায় খুব একটা গুরুত্ব দেই না, কারণ ওনার কথা গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে বলেও আমি মনে করি না। তো উনি ওনার পার্টি সাইড থেকে ওনার যেটা বলার উনি বলেছেন, উনি না গভর্নমেন্টের প্রতিনিধি, না পুলিশের কেউ, না কোনো আইনজীবী, ফলে কে ভুয়ো কে সৎ সেটা তো ওনার থেকে আমরা শুনবো না, সেটা আইন বুঝবে, পুলিশ বুঝবে। এবং ভুয়ো যদি হতো এবং এত শয়ে শয়ে মানুষ যদি সত্যিই মিথ্যে কথা বলতেন, তাহলে আমি আশা করব যে তাহলে গভর্নমেন্ট এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং মিথ্যে অভিযোগের দায়ে এদেরকে গ্রেফতার করুন। কারণ ধর্ষণের মতো, যৌন নির্যাতনের মতো, মারধরের মতো এই বিশ্রী যে ক্রাইম, সবথেকে খারাপ ক্রাইমগুলোর মধ্যে এইগুলি কয়েকটা, সেই ক্রাইমগুলোকে নিয়ে যে সমস্ত মেয়ে বউরা অভিযোগ করছেন গ্রাম বাংলায়, তারা যদি মিথ্যে কথা বলে থাকেন এবং সেটা যদি তৃণমূল কংগ্রেস সহ, মানে আমি কুণাল ঘোষ বলেছেন বললেন সেজন্য আমি তৃণমূল কংগ্রেস বলছি, এটা যদি গভর্নমেন্টও মনে করে থাকেন যেটা ভুল হচ্ছে এবং বাইরের লোকজন ঢুকে করছে, যেটা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে চিফ মিনিস্টারও বলেছেন, তো আমার মনে হয় পুলিশ তাহলে ব্যবস্থা নিয়ে দেখান। পুলিশ কেন তাহলে তার মতো করে অ্যাকশান নিচ্ছেন না এবং মিথ্যে অভিযোগগুলোকে যারা অভিযোগ করছেন তাদেরকে গ্রেফতার করছেন না? সেটা করছে না যখন, তার মানে আমাকে ধরে নিতে হবে যে মানে 100টা কথার মধ্যে অন্তত 10টা কথা সঠিক, এবং 10টা কথাও যদি সঠিক হয় সেটাই আলটিমেটলি পুলিশ এবং ল অ্যান্ড অর্ডারের ব্যর্থতা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
অফিসার ডিজি রাজীব কুমার বলেছেন যে 1.5 মাস ধরেই উনি বলছেন যে অপরাধীরা ধরা পড়বে, কিন্তু এখনও সন্দেশখালীর মূল অভিযুক্ত শাহজাহান অধরা।
না, অপরাধীরা নিশ্চয়ই ধরা পড়বে, কিন্তু একটা কথা মাননীয় আইপিএস রাজীব কুমার বলতে ভুলে গেছেন, ওখানে একটা ব্র্যাকেটে একটা কথা উহ্য আছে, সেটা হচ্ছে সরকার যখন মনে করবেন, এইটা মাথায় রাখতে হবে। অপরাধীরা নিশ্চয়ই ধরা পড়বে, অপরাধ করেছে আইনের কাছে তারা তো ছাড় পাবে বলে মনে হয় না, কিন্তু ওই ব্র্যাকেটে উহ্যটা হচ্ছে যে যখন রাজার মনে হবে যে এখন ধরা উচিত, রাজা যখন বলবে তখন তার সাঁকড়েতরা সব ধরতে যাবে, তার আগে তারা বিন্দাস ছুটি কাটাচ্ছেন এখন। ঠিক দেখবেন যখন রাজার মনে হবে যে আমার ভোটের অঙ্কটা খেলা হয়ে গেল, এবারে আমি ধরপাকড় শুরু করি, তখন ধরপাকড় শুরু হবে, ঠিক তখন একেবারে নাচতে নাচতে গর্ত থেকে বেরিয়ে আসবে এই সমস্ত অপরাধীরা। এবং মানে পুরো অপারেশনটাই আপনি যদি দেখেন, পুলিশের যাবতীয় অপারেশন, আজকে সাংবাদিককে গ্রেফতার করা থেকে বলুন কিংবা বিভিন্ন জায়গায় দফায় দফায় 144 ধারা থেকে বলুন, হাইকোর্ট তার সুমোটো কেসে বারবার বলেছেন যে কেন যিনি মূল অভিযুক্ত তিনি কেন এখনও অ্যাবসকন্ডেড এবং তিনি কেন সামনে আসছেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা যদি সেই জানুয়ারি মাসে আবার ফিরে যাই, আমরা দেখতে পাবো যে এত বড় সৎ সজ্জন মানুষ শেখ শাহজাহান, অথচ তাকে যখন ইডি তদন্ত করতে গেল তার কাছে, তিনি পালিয়ে বেড়ালেন এবং তখন থেকেই তিনি পালাচ্ছেন। এবং তার যে ফ্যান ক্লাব এবং তার যারা অনুগামী তাদেরকে দিয়ে কিভাবে ইডির তদন্তটাকে বানচাল করে দেওয়ার একটা প্রকল্প মানে পরিকল্পনা তারা ওখানে করলেন, ইডিদেরকে অফিসারদেরকে পেটালেন, গাড়ি ভাঙচুর করলেন, সরকারি সম্পত্তি নষ্ট করলেন। তা যে ব্যক্তি, যে জনপ্রতিনিধি সৎ সজ্জন এত মহান ব্যক্তি হবে, কখনো আপনারা বলছেন সে নাকি বাঘ, কখনো বলছেন স্বাধীনতা সংগ্রামী, কখনো বলছেন সে বীর যোদ্ধা। তা এই যে বীর যোদ্ধা হবে সে কেন তার অনুগামীদেরকে দিয়ে সরকারি অফিসারদেরকে পেটাবে? তার এগেনস্টে আসা অভিযোগ যদি মিথ্যে হয় তিনি কাগজ খুলে দেখিয়ে দিন যে তিনি আসলে সৎ মানুষ, তার বিরুদ্ধে আসা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। সেটাও করছেন না, পালিয়ে বেড়াচ্ছেন, মেঘের আড়াল থেকে মেঘনাদের মতো অঙ্ক কষে যাচ্ছেন, সেটা তো হয় না। আলটিমেটলি পুলিশ কি বলছেন, পুলিশও এখন হয়ে গেছে সরকারের রোবটে পরিণত হয়েছেন, পুলিশের কোনো স্বতন্ত্র সত্তার আছে বলে আমি মনে করি না। অবশ্যই অপরাধীরা গ্রেফতার হবেন, কিন্তু আইপিএস যেটা বলতে ভুলে গেছেন ওই ব্র্যাকেটে উজ্জ্ব কথাটা হচ্ছে সরকার যখন মনে করবেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে উনি রাজনীতির খেলা বা ভোটের অঙ্কে বিশ্বাস করেন না, উনি মানবিকতার অঙ্কে বিশ্বাস করেন। কিন্তু এই সন্দেশখালী ঘটনায় কোথায় গেল ওনার মানবিকতা?
এগুলো উনি বলতে হয় বলে বলেন, আসলে ভোটের খেলায় বিশ্বাস করেন না, অথচ ইলেক্টেড চিফ মিনিস্টার তো, তাহলে তো উনি ইলেক্টেড চিফ মিনিস্টার না হয়ে সমাজকর্মী হতে পারতেন, সমাজসেবা করতে পারতেন, এনজিওর মালিক হতে পারতেন, সেটা করেন না। ইলেকটোরাল পলিটিক্সে পার্টিসিপেট করেছেন মানে আপনি তো ইলেকশনে বিশ্বাস করেন, তাহলে ইলেকটোরাল পলিটিক্সটা ছেড়ে দিন। আপনি বলুন যে না, এই সমস্ত নোংরা রাজনীতি আমি আর করবো না, আমি অবসর নিচ্ছি এবং আমি একদম মানে যেভাবে ওনাকে তো অনেকে ওনার অনুগামীরা মাদার টেরেজা ইত্যাদির সাথেও তুলনা করেছেন, তাহলে একদম মাদার টেরেজারা যেভাবে কাজ করতেন, স্বামী বিবেকানন্দ নিবেদিতারা যেভাবে কাজ করতেন, আপনি একদম কোনো রকম ব্যানার থেকে বেরিয়ে এসে ইলেকটোরাল পলিটিক্স ছেড়ে দিয়ে আপনি মানুষের কাজ করুন। আপনার তো মানুষের মানবিকতার স্বার্থে কাজ করার দরকার, আপনার ফান্ডিংয়ের অসুবিধা হবে না, আপনি এনজিও তৈরি করে সেখানে মানুষের কাজ করুন। আপনি ইলেকটোরাল পলিটিক্সে পার্টিসিপেট করবেন, আপনি ইলেক্টেড চিফ মিনিস্টার হবেন, তারপরে আপনি বলবেন আমি ভোট এবং ইলেকশনে বিশ্বাস করি না, এ কথা তো হয় না, এটা তো মানে ভিত্তিহীন একটা কথা হয়ে যাচ্ছে। আপনি অবশ্যই ইলেকটোরাল পলিটিক্সে বিশ্বাস করেন এবং আপনি রাজনীতি করতে চান, ক্ষমতায় থাকতে চান বলেই আপনি ওই চেয়ারে বসে আছেন। যদি না থাকতেন রাজনীতি ছেড়ে দিন, অবসর নিয়ে নিন, অনেকদিন লড়াই করলেন, এবার অবসর নিয়ে মানুষের কাজ করুন নিজের মতো করে। আপনার কোথাও যেতে হবে না, আপনি আপনার কালীঘাটের এলাকাটুকুকেই, সেখানেই তো কত মানুষ আছেন, তাদেরকেই এ করুন, ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদের কি উন্নয়ন করা যায়, একজন সমাজসেবকের ভূমিকা নিন। মুখ্যমন্ত্রিত্ব তো তাহলে ছেড়ে দিতে হবে আপনাকে, আপনি যদি ইলেকটোরাল পলিটিক্স এবং ইলেকশনে এবং ভোটের খেলায় বিশ্বাস না করেন।